হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গাইস, আজকে আপনাদের কাছে শেয়ার করব আমি কিভাবে জৈব সার তৈরি করি এবং গাছের জন্য কিভাবে মিডিয়া তৈরি করি এবং আপনারা কিভাবে তৈরি করতে পারেন সেসব বিষয়াদি নিয়ে। তো গাইস, দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পিওর গোবর, যেটিকে 1.5 থেকে 2 বছর ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়ার ফলে কিন্তু ঝুরঝুরে, একদম ঝুরঝুরে মাটিতে রূপান্তরিত হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ঝুরঝুরে মাটিতে রূপান্তরিত হয়ে গেছে। তো এটিকে আমি সংগ্রহ করেছি, করে ছাদে এনে দিয়েছি একটি রোদ দিয়ে, আরও একটু ঝুরঝুরি করে নিব। তো তারপর এগুলার সাথে যে পলিথিন থেকে শুরু করে বিভিন্ন রাবার এবং বিভিন্ন আবর্জনা আছে সেগুলা পরিষ্কার করে নিব। তো তার আগেই একটি রোদ দিয়ে ঝুরঝুরে করে নেওয়ার চেষ্টা করছি। তো আপনারাও স্থানীয়ভাবে গোবর সংগ্রহ করতে পারেন এবং যাদের গোবর নেই, বিশেষ করে শহর অঞ্চলে কিন্তু গোবরের খোঁজ অনেকটা পাওয়া যায় না এবং নিজেরাও কিন্তু গরু ছাগল এগুলো পুষতে পারে না, তাদের জন্য কিন্তু কিচেন কম্পোস্ট দিয়ে এভাবে জৈব সার প্রস্তুত করতে পারেন। তো আমি সংগ্রহ করেছি, এগুলো হচ্ছে পিওর গোবর। তো এই গোবরের সাথে আমি 20% মাটি মিক্স করব, বেলে দোআঁশ মাটি, এবং 10% বালি এবং ধানের চিটা, এই দুটো মিক্সড করব। এই যে ধানের চিটা সংগ্রহ করে রেখেছি, একটাই একটা বস্তা ভরা আরও আছে, যেন সারা বছর গাছ রোপণ করতে পারি। তো আসলে এই মাটিতে কোকোপিট দেওয়ার প্রয়োজন ছিল, তো আমি কোকোপিটটা আমার এখানে সহজলভ্য নয়, তাই আমি ধানের চিটা দিই। তো ধানের চিটা মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করে। তো কোকোপিট এবং ধানের চিটাটা মূলত দেওয়া পানি ধরে রাখার জন্য এবং এর ভিতরে অক্সিজেন চলাচলের জন্য, মাটিটাকে নরম ঝুরঝুরে রাখার জন্য। তো ইনশাল্লাহ ধানের চিটায় বেশ ভালোই হয়। ধানের চিটা, কাঠের গুঁড়া এবং কোকোপিট যাই আপনি ব্যবহার করেন না কেন, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তো আমি এভাবেই মাটি প্রস্তুত করি। এর ভিতর সামান্য কিছু চুন দিয়ে নেব এবং ট্রাইকোডার্মা দিয়ে নেব। ট্রাইকোডার্মা না দিলেও আপনার চুন দিলেই যথেষ্ট। তো এর সাথে আমি কিন্তু কোনো রাসায়নিক সার মিক্স করিনি অথবা করবও না। এই যে দেখতে পাচ্ছেন পটিং করা। তো এই গাছগুলোতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ফলন আছে, প্রত্যেকটা ডালেই কিন্তু ফলন। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালেই মাশাআল্লাহ তিনও ধরেছে। এটি হচ্ছে রেড প্যালেস্টাইন তিনও। শুধু এই তিনই নয়, এই দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলো আমি উপরে উঠে দিয়েছি কারণ আমার খরগোশে খাওয়া শুরু করেছিল। তো মাশাআল্লাহ বেশ স্বাস্থ্য সবল, এই যে বেগুন ধরা শুরু করেছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল এসছে। তো এই যে আনার গাছগুলো, এগুলোও কিন্তু এই সেম জৈব সার দিয়ে রোপণ করে দিয়েছি, কোনো প্রকার রাসায়নিক সার নেই। তো আনার এবছর মাশাআল্লাহ ব্যাপক ফলন ছিল। তো শুধু আনারই নয়, এখানে আছে জামরুল, লঙ্গান এবং সাইট্রাসের বিভিন্ন জাত, এখানে আছে শসা, সম্পূর্ণ সব কিছুই জৈব সারে, কোনো প্রকার রাসায়নিক সার নেই। এটি হচ্ছে সিডলেস পেয়ারা। তো সাইট্রাসের পাতাগুলোতে ফুল ঝরা, সাইট্রাসের গাছগুলোতে ফুল ঝরা শুরু হয়েছে, এই যে নতুন করে আবার ফুল এসছে। তো আশা করি ফলে রূপান্তরিত হবে। তো এভাবে দিয়ে দিয়েছি শশার মাচা, আশা করি আপনারা এভাবে দিতে পারবেন, দৃষ্টিনন্দন শশার মাচা। তো লাউ কুমড়া থেকে সব কিছুই কিন্তু আমার ছাদ বাগানে আছে, আর সমস্ত কিছুই কিন্তু এই জৈব সারে দেখতে পাচ্ছেন। টমেটোর ফলন মাশাআল্লাহ ব্যাপক পরিমাণে ফলন, কোনো প্রকার কোনো রাসায়নিক সার ওষুধ কিন্তু নেই, দেখতে পাচ্ছেন। তো আমি এভাবে মাটি প্রস্তুত করি এবং যার ফলন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এত সুন্দর ফলন হয়তো রাসায়নিক সার ওষুধ দিলেও হয় না। এটি হচ্ছে সাদা জাম। এই প্রত্যেকটা ড্রামই আমার এইভাবে জৈব সারে পরিপূর্ণ এবং এখানে সবজির জন্য বেড প্রস্তুত করেছি, সেগুলাও জৈব সার। তো মোট কথা হচ্ছে আমি এভাবে জৈব সার প্রস্তুত করি, রাসায়নিক সারের খরচটা আমার নেই। আপনারা চাইলে এভাবে সার প্রস্তুত করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।